আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার এটা প্রথম ব্লগ, তো আপনারা দেখতে থাকুন, আপনারা আপনারা দেখতে থাকুন আমি কি করি আজকে। আজকে আমার হাতে আছে একটা, মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলে পাশুন, সেটা দিয়ে আমি ঘাস নেড়াবো। তো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? কি ঘাস নেড়াবো এবং কি খেতে ঘাস নেড়াবো আপনারাই দেখতে থাকবেন। আজকে আজকে প্রথম ব্লগ তো শুরু করছি, এই কারণে মানে মুখ দিয়া কোনো কথাই আসতেছে না, তো আপনারা কোনো কিছু মনে করবেন না, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন বাদাম ক্ষেত, ঠিক আছে? বাদাম ক্ষেত, আমাদের বাদাম ক্ষেত, বাদাম ক্ষেত, বাদাম গাড়ছি। এই বাদাম গাড়ার পর এই যে ঘাস উঠছে, মানে ঘাস উঠছে, এখন সে ঘাসগুলো নাড়াই দেবো। সো গাইস, তো আপনারা সবাই ভালো থাকবেন। এরপর নিয়ে আসবো নতুন একটি ব্লগ। তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।